কিছু কথা না বললেই নয়, আজকে যার নামে প্রতিবাদ মানববন্ধন, দৈনিক যুগান্তরের পত্রিকার নাম ভাঙিয়ে বর্ডার এলাকা শ্রীপুর উত্তর ইউনিয়নের পাটলাই নদীতে কয়লা চোরাচালান সহ বিভিন্ন মাদকের চোরাচালানের সাথে জড়িত এবং চাঁদাবাজিতে জড়িত। ওনার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলে ওনাদেরকে মিথ্যা নিউজের মাধ্যমে হয়রানি সহ বিভিন্ন বিপদে আপদে ফেলতেছেন। ইতিমধ্যে জেনেছেন জাদুকাটায় একটি ব্রিজের কাণ্ড নাই বললাম, পূর্বে ঘাগটিয়া নদীর তীরে পার কাটা কোয়ারি কাণ্ড সহ বিভিন্ন অপকর্মে তিনি সিন্ডিকেট করে তার এজেন্টের মাধ্যমে চাঁদা আদায় করেন। তারা তার ঘরে এসে সেই চাঁদা টাকা পৌঁছে দিয়ে যায়। আপনার এই এলাকার মানুষ তার নাটকের সব জানেন এবং বুঝেন। বর্ডার এলাকায় যত চোরাচালান সব সে জড়িত এবং বিভিন্ন মানুষকে মিথ্যা নিউজের মধ্যে হয়রানি, এমনকি আমাকে ব্রিজের ডেজার কাণ্ডের আমি মিথ্যা নিউজের প্রতিবাদ করায় আমাকে 12টা বাজান বলে হুমকি দিয়েছেন। তাই যুগান্তর পত্রিকার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন বলবো, এই ধরনের কলুষিত আপনাদের পত্রিকার মান সম্মানকে হানি করছে, কলুষিত করছে, এই সাংবাদিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন। এই বলে আমার।
এই চাঁদাবাজ সাংবাদিকের বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিল উপস্থিত যুবক ভাইয়েরা, আপনারা জানেন 1971 সালে 30 লক্ষ ভাই বোনের রক্তের বিনিময়ে বাঙালি নামে বিশ্বের দরবারে পরিচিত লাভ হয়েছিল। কিন্তু অত্যন্ত আক্ষেপ, অত্যন্ত দুঃখের বিষয়, এইসব দুর্নীতির জন্য এই বাংলার মানুষ শান্তিতে ঘরে বাস করতে পারে না। এইসব দুর্নীতি সাংবাদিকের জন্য বাংলার মানুষ ঘরে ঘরে আবিরণ সৃষ্টি করতে পারে না। ওরা এমন একটা জন্তুক, ওরা একটা কলমের নামে, সাংবাদিকের নামে সাংঘাতিক হয়ে এমন কার্যক্রম করে, নামে সাংঘাতিক হয়ে এমন কার্যক্রম করে যা এবা এবং স্মাগলার, চিনির ব্যবসা, ইনপুটের ব্যবসা, তাদেরকে চাঁদা না দিলে তাদের কেউ কে শান্তিতে থাকতে দেয় না। আপনারা জানেন, আমি একটি কথা বলবো, এই সাংবাদিক আজাদ সাহেব কি ছিল আর এখন কি হয়েছে। তার ছেলেকে 7 লক্ষ টাকার গাড়ি কিনে দিয়েছে, এই টাকা কোথায় পা? আপনি আমার ছেলেকে হাতানে এবার ব্যবসা করা, এবার সিন্ডিকেট, আর করতে তো কোনো ভুল নাই, উনি তো আর লিখবে না। তাই আমি বলবো, এই তায়ের পরে যুব সমাজকে ওর বিরুদ্ধে এমন কঠোর নিতে হবে আমরা যুব সমাজকে। তাই আমি বলবো, এই তায়ের পরে যুব সমাজকে ওর বিরুদ্ধে এমন কঠোর নিতে হবে আমরা যুব সমাজকে, আমাদের সন্তানদেরকে ও নষ্ট করে দিতেছে, চাঁদাবাজের আস্তানা তৈরি করতেছে এবং মজবুত হইল সে নিজের সয়ার।
তাই আমি আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন করতে চাই। এইসব সাংবাদিক নামের সাংবাদিককে জুতা পিটা করে, ঝাড়ু পিটা করে এই তাহিরপুর উপজেলা থেকে বিতাড়িত করতে চাই। রাজি আছেন? হাত তুলে দেখা। আমি এখানে আজকের অনেক Media ভাইদেরকে দেখতেছি এবং সাংবাদিক ভাইদেরকে দেখতেছি, আপনারা এগুলা সুন্দরভাবে লেখালেখি করে Media তে তুলে ধরবেন এই প্রত্যাশা রেখে।
আর উনি দৈনিক যুগান্তরের কলম ব্যবহার করে নিজের ভাগ্যের পরিবর্তন করেছেন। আজকে দেখেন বরছড়া এই যে বর্ডার অঞ্চল আছে, আমাদের বর্ডার অঞ্চলে যত ধরনের কালো পাচার, যত ধরনের স্মাগলিং এর ব্যবসা আছে, সমস্ত ব্যবসার গডফাদার হচ্ছেন উনি। উনি আজকে এই কালোবাজারির টাকা, কালো টাকার কোটি কোটি টাকার কালো টাকার মালিক হয়েছেন, এই কালো পরিবর্তন করেছেন, কোটি কোটি কালো টাকার মালিক হয়েছেন সাংবাদিকতার পেশার ব্যবহার করে, অপব্যবহার করে উনি কোটি কোটি টাকার মালিক।
এরপরে যুব সমাজকে ওর বিরুদ্ধে এমন কঠোর নিতে হবে আমরা যুব সমাজকে। তাই আমি বলবো, এই তাহিরপুরে যুব সমাজকে ওর বিরুদ্ধে এমন কঠোর নিতে হবে আমরা যুব সমাজকে, আমাদের সন্তানদেরকে ও নষ্ট করে দিতেছে, চাঁদাবাজের আস্তানা তৈরি করতেছে এবং মজবুত দ্বার হলো সে নিজের সয়ার। তাই আমি আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন করতে চাই। এইসব সাংবাদিক নামের সাংবাদিককে জুতা পিটা করে, ঝাড়ু পিটা করে এই তাহিরপুর উপজেলা থেকে বিতাড়িত করতে চাই। রাজি আছেন? হাত তুলে দেখা। আমি এখানে আজকের অনেক Media ভাইদেরকে দেখতেছি এবং সাংবাদিক ভাইদেরকে দেখতেছি, আপনারা এগুলা সুন্দরভাবে লেখালেখি করে Media তে তুলে ধরবেন এই প্রত্যাশা রেখে।
আর উনি দৈনিক যুগান্তরের কলম ব্যবহার করে নিজের ভাগ্যের পরিবর্তন করেছেন। আজকে দেখেন বরছড়া এই যে বর্ডার অঞ্চল আছে, আমাদের বর্ডার অঞ্চলে যত ধরনের কালো পাচার, যত ধরনের স্মাগলিং এর ব্যবসা আছে, সমস্ত ব্যবসার গডফাদার হচ্ছেন উনি। উনি আজকে এই কালোবাজারির টাকা, কালো টাকার কোটি কোটি টাকার কালো টাকার মালিক হয়েছেন, এই কালো পরিবর্তন করেছেন, কোটি কোটি কালো টাকার মালিক হয়েছেন সাংবাদিকতার পেশার ব্যবহার করে, অপব্যবহার করে উনি কোটি কোটি টাকার মালিক।